আসসালামু আলাইকুম। Math Care পক্ষ থেকে আপনাদের অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন বিষয়ে খুবই কাজে আসে। তো আমরা দেখি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শক্তি। শক্তি কি? শক্তি কাকে বলে? শক্তি কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। কাজের মতো শক্তিও একটি স্কেলার রাশি, অর্থাৎ শক্তি is equal to কৃত কাজ is equal to বল গুণ বল প্রয়োগে বিন্দুর সরণ। শক্তির মাত্রা এবং কাজের মাত্রা কি? মাত্রা শক্তি ও কাজের মাত্রা একই, সেটা হলো M L square per T square. শক্তির রূপ, শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, শক্তি কেবল এক স্থান হতে অন্য স্থানে স্থানান্তরিত হতে পারে, অর্থাৎ মহাবিশ্বে মোট শক্তির পরিমাণ অপরিবর্তনীয়। শক্তির বিভিন্ন রূপ রয়েছে, যেমন সৌরশক্তি, এটার ইংরেজি অনুবাদ হলো সোলার এনার্জি, আলোক শক্তি লাইট এনার্জি, শব্দ শক্তি সাউন্ড এনার্জি, তড়িৎ শক্তি ইলেকট্রিক্যাল এনার্জি, চুম্বক শক্তি ম্যাগনেটিক এনার্জি, তাপ শক্তি হিট এনার্জি, যান্ত্রিক শক্তি মেকানিক্যাল এনার্জি, রাসায়নিক শক্তি কেমিক্যাল এনার্জি এবং পারমাণবিক শক্তি, সেটা হলো নিউক্লিয়ার এনার্জি। শক্তির রূপান্তর, বিভিন্ন প্রকার শক্তি পরস্পরের সাথে সম্বন্ধযুক্ত, এক শক্তিকে অন্য শক্তিতে রূপান্তর সম্ভব এবং এর নামই শক্তির রূপান্তর, অর্থাৎ ট্রান্সফরমেশন অফ এনার্জি। শক্তির রূপান্তর আমরা কিভাবে দেখব, সেটা হলো পানি উচ্চ স্থান হতে নিম্ন স্থানে প্রবাহিত হয়। উচ্চ স্থানে থাকার সময় তার শক্তি স্থিতি শক্তি হিসেবে থাকে। নিম্ন স্থানে প্রবাহিত হবার সময় স্থিতি শক্তি গতি শক্তিতে রূপান্তরিত হয়। এই গতিশক্তির সাহায্যে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়। এক্ষেত্রে কি হলো, টারবাইন ঘুরিয়ে যেহেতু বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়, সেহেতু যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। এখানে দেখানো হয়েছে যে পানি স্থির রয়েছে, তখন সেটা স্থিতি শক্তি, এবং পানি যখন নিচের দিকে চলতে শুরু করে সেটা হলো গতিশক্তি, আর এই গতিশক্তিকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। দুই, বিদ্যুৎ শক্তি যখন বৈদ্যুতিক বাতির মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন আমরা আলো পাই। এক্ষেত্রে কি হলো, বিদ্যুৎ দ্বারাই আমরা একটা লাইট জ্বালিয়ে আলো পাই, সেক্ষেত্রে বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তিন, বৈদ্যুতিক ইস্ত্রিতে বৈদ্যুতিক ইস্ত্রি যখন আমরা তাপ দেই তখন সেটা তাপ উৎপন্ন হয়, আর সে তাপ দিয়ে আমরা কাপড় ইস্ত্রি করি। তাহলে সেক্ষেত্রে কি হলো, এ তাপের সাহায্যে কাপড় ইস্ত্রিতে এক্ষেত্রে বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে এবং তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়।
চার, বৈদ্যুতিক পাখার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করলে পাখা ঘুরতে থাকে। এক্ষেত্রে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। পাঁচ নম্বরে, একটি কাঁচা লোহার উপর অন্তরিত তামার তার জড়িয়ে বিদ্যুৎ চালনা করলে লোহার পাতটি চুম্বকে পরিণত হয়। এক্ষেত্রে কি হলো? বিদ্যুৎ শক্তি চুম্বক শক্তিতে রূপান্তরিত হয়। ছয় নম্বর, ক্যালসিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম প্রভৃতি ধাতুর উপর আলো পড়লে ইলেকট্রন নির্গত হয়। ফটো ইলেকট্রিক কোষ এই নীতির উপর প্রতিষ্ঠিত। এরূপ একটি কোষে আলো ফেলে বিদ্যুৎ প্রবাহ তৈরি করা হয়। এক্ষেত্রে আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। সাত নম্বরে রয়েছে, দুই হাতের তালু পরস্পরের সাথে ঘষলে তাপ উৎপন্ন হয়। এক্ষেত্রে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। আট নম্বর, ফটোগ্রাফিক ফিল্মের উপর আলোক সম্পাত করে রাসায়নিক ক্রিয়ার মাধ্যমে আলোকচিত্র তৈরি করা হয়। এক্ষেত্রে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। ওষুধের কারখানায় শ্রবণোত্তর বা শব্দোত্তর তরঙ্গের সাহায্যে জীবাণু ধ্বংস করা হয় এবং কর্পূরকে পানিতে দ্রবণীয় করা হয়। এছাড়া শব্দোত্তর তরঙ্গ দ্বারা বস্ত্রাদির ময়লাও পরিষ্কার করা হয়। এক্ষেত্রে শব্দ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। দশ নম্বর, বৈদ্যুতিক ঘন্টা বিদ্যুতের সাহায্যে চলে। টেলিফোন ও বিদ্যুতের সাহায্যে চলে। উভয় ক্ষেত্রেই আমরা শব্দ শুনতে পাই। এক্ষেত্রে বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। এগারো নম্বরে রয়েছে, কয়লা পোড়ালে তাপ উৎপন্ন হয়। রাসায়নিক ক্রিয়ার ফলে ঘটে এই ঘটনা। এক্ষেত্রে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়।